আমরা এখন আছি পাগলা সরকারি মডেল হাই স্কুল অ্যান্ড কলেজের সামনে, যেটি সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার দক্ষিণ পাগলা ইউনিয়নের একটি অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি উনিশশো উনষাট সালে তৈরি করা হলেও দুই হাজার আঠারো সালে জাতীয়করণের মাধ্যমে সরকারি হওয়ার সুযোগ পায়। কলেজে ঢুকতেই সরু রাস্তা ধরে আমরা যেতে থাকি। সামনেই পুরাতন বিল্ডিংটা আমাদের চোখে পড়ল। একটু জরাজীর্ণ হলেও তার ব্যবহার যে এখনও কিছুটা রয়েছে তা তার দরজা জানালা দেখলে বোঝা যায়। আরেকটু সামনে এগোতেই দেখা গেল চমৎকার একটি শহীদ মিনার। একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ কিংবা ষোলোই ডিসেম্বরের মতো জাতীয় দিবসগুলোতে শিক্ষার্থীরা হয়তোবা এখানেই ফুল দেওয়ার মাধ্যমে শহীদদের স্মরণ করে থাকেন। এবার হাঁটতে হাঁটতে কলেজের নতুন বিল্ডিংয়ের দিকে যাওয়ার পালা। যা দেখা যাচ্ছে তা শুনে আপনারা অবশ্যই চমৎকৃত হবেন। একটি সততা স্টোর। এই স্টোরটি এখনও বাংলাদেশে খুব একটা প্রচলিত না, কিন্তু এর ব্যবহার বিধি এতই চমৎকার যা শুনলে আপনারা চমৎকৃত না হয়ে পারবেন না। এই সততা স্টোরে আমাদের প্রয়োজনীয় অনেক উপাদান থাকলেও এইখানে কোনো বিক্রেতা থাকেন না। যার যেটা প্রয়োজন তিনি আসেন, সেটা নিয়ে যান এবং তার বিনিময় মূল্য নিজ দায়িত্বে যেখানে অর্থ রাখা হয় সেখানে রেখে যান। এই স্টোরের মাধ্যমে একদিকে যেমন সেবা দেওয়া হচ্ছে, অন্যদিকে শিক্ষার্থীদের ছোটোবেলা থেকেই সততার অন্যরকম একটি প্রশিক্ষণও দেয়া হয়ে যাচ্ছে। অন্তত এই দিকটি বিবেচনা করলে আমরা প্রতিষ্ঠানটির প্রতি সত্যিই কৃতজ্ঞ। এখন আমরা যা দেখতে পাচ্ছি এটি প্রতিষ্ঠানের মূল বিল্ডিং বললেও ভুল হবে না, অথবা সর্বাধুনিক বিল্ডিং আমরা বলতে পারি। কলেজটির সামনেই রয়েছে সিলেট সুনামগঞ্জ মহাসড়ক, যার একদিকে চলে গিয়েছে সিলেটের দিকে এবং অন্যদিক চলে গিয়েছে সুনামগঞ্জ শহরের দিকে। পিছন দিকে গেলে আমরা দেখতে পাবো বিস্তীর্ণ ধানক্ষেত।
আর অন্য পাশের যে ছোট সড়কটি আমরা দেখতে পাবো, সেখানে সেটি গিয়েছে বীরগাঁও নামে গ্রামের দিকে। আপনার সন্তান যদি মাধ্যমিক স্তরে না এসে থাকে তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই, কারণ কলেজের অন্য পাশেই রয়েছে চমৎকার একটি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত এই প্রাথমিক বিদ্যালয়টির নাম পাগলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাহলে বলাই যাচ্ছে, আপনি যদি পাগলা বাজারের অন্তর্গত অধিবাসী হয়ে থাকেন তাহলে আপনার সন্তানের প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনার জন্য এই একটি প্রতিষ্ঠানেই যথেষ্ট। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে সুনামগঞ্জের অন্য কোনো জায়গাতে।